আমি তো বইয়ে উঠছি।
তুমি বইয়া রইছো? ওই যে কি করতেছো তুমি? কি করো ওই? হুম? আম্মা, ওই কি করেন ওই?
আমি খাই
এই ফোনের চার্জার দিয়ে আপনি কি করেন? এই ফোনের চার্জার দিয়ে আপনি কি করেন ওই?
খাই খাই
খেলান। আপনি ভাত খাইছেন? কি দিয়ে খাইছেন?
গাই দিয়ে
শুধু ডাল, আর কিছু না? আর কিছুই খান নাই?
না I I ওই আই রাত খাইছি।
কি খাইছেন? জোরে বলেন।
বইটা খাই।
মজা। মজাটার নাম কি?
আমি আমি খাইছি মজা।
মজা খাইছেন আপনি? কি করেন ওই?
এই কাগজ
হুম?
আমি খাই আমি খাই
এদিকে তাকান তো, দেখি আমার দিকে তাকান তো, একটা হাসি দেন তো। ই হাসি দেন। ওরে বাবা, আম্মা একটা হাসি দেন তো। স্মাইল। আপনার দাঁত কই? ওই দাঁত দেখি, সুন্দর দাঁতগুলো দেখি। হুম, আপনার চোখ কই? গাল কই? ঠোঁট কই? জিহ্বা কই? দেখি মুখ কই, দেখি হা করেন তো। ওরে বাবা, মুখে নেয় না, মুখে নেয় না।
না।
হুম, তুমি বাড়ি যাবা? বাড়ি যাবা? এইখানে থাকবা? এখানে ঘুমাবা? তোমার নাম কি জানো? জোরে বলো। আয়েশা সিদ্দিকা। মাশাআল্লাহ। তুমি লেখাপড়া করবা না? করবা? আমার দিক তাকাও। করবা? একটা হাসি দাও তো। ওইভাবে হাসি? হ্যাঁ, তোমার তো লাইভ দেখতেছো অনেকজনে, তুমি সবাইকে একটা সালাম দাও, বলো আসসালামু বলো, জোরে বলো। আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম। এবার একসাথে বলো, আসসালামু আলাইকুম। বলো, জোরে বলো,
আসসালামু
জোরে বলো।
আসসালামু।
আজকাইকুম। কি শরম পাইছো তুমি?
হাই।
হ্যাঁ, সবাইকে একটা সালাম দাও, হাত জাগিয়ে, হাত হাত জাগাও, এভাবে উপরে জাগাও, এভাবে জাগাও, ওইভাবে।
হুম।
তুমি সবাইকে জিজ্ঞাসা করো সবাই ভাত খাইছেন?
সবাই ভাত খাইছেন?
জোরে বলো।
সবাই ভাত খাইছেন?
যারা ভাত খাইছেন কমেন্ট করে জানিয়ে যান। বলো,
কইয়া
কমেন্ট করে জানিয়ে যান।
নিয়ে যান, জানি নিয়ে যান।
আম্মা দেখছো তোমাকে কতগুলো মানুষ দেখতেছে?
হুম হুম
হ্যাঁ, তুমি সবাইকে বলো ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
হুম। ধন্যবাদ, ধন্যবাদ
ওইভাবে করে না, এটা সোজাই দাঁড়াও, বলো তোমাদের সবাইকে
তোমার সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। হ্যাঁ, এদিক তাকাও আম্মা।
কি
দেখছেন আপনার লাইভ কতজন দেখছে দেখতেছে?
হুম হুম।
আপনি ভাত খাইছেন? কি দিয়ে খাইছেন?
গায়ে দিকে না, আর কিছু দিই না।
শুধু ডাল, আর কিছু না? আর কি দিয়ে খাইছেন? আর কিছু দিয়ে না? তোমাকে একজন জিজ্ঞাসা করছে ভাত খাইছি, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো?
জয়মনি,
জয়মনি, জোরে বলো।
জয়মনি।
হ্যাঁ বলো, মোংলা থানা, জেলা বাগেরহাট,
মনসানা দেবনি হাত গ্রাম জয়মনি ইউনিয়ন টিয়া।
গ্রাম জয়মনি, ইউনিয়ন চিলা। আমার নাম, তোমার নাম কি বলো?
আমার নাম আয়শা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা। তুমি সবাইকে বলো বাবু আছে কার কার?
বাবু কায়
বাবু আছে কার কার?
বাবু আছে
কার কার?
কায় কায়
তারা কমেন্ট করে জানিয়ে দেন।
কমেন্ট করে জানিয়ে দেন।
আর বলো আমাকে দেখতে কেমন লাগছে?
আর দেখতে
কেমন লাগছে অবশ্যই বলবেন,
কেমন লাগবে আবু দেখতে
বলবেন।
ভাবেন।
আম্মা, আম্মা যান, এই দেখেন, এই এদিক তাকান, দেখছেন আপনাকে সবাই দেখতেছে, ফলো করতেছে আপনারে।
হাই হাই হাই
হ্যাঁ দেখতেছেন? শুইছেন কে? এদিকে আসেন,
বাবা
একটা হাসি দাও তো। এইভাবে হাসে? আবার একটা হাসি দাও। দেখছো তোমাকে কমেন্ট করে জানিয়েছে খুব ভালো, খুব ভালো লাগছে তোমাকে, নাকি খুব ভালো লাগছে।
হাই
ওই এদিকে আসো তুমি আম্মা, সবাইকে একটা হাই বলো, হাত হাত দেখিয়ে বলো।
হাই হাই।
একজনে বলছে আবার যে লজ্জা পাচ্ছ আরো ভালো লাগছে দেখতে।
একজনে
তোমার আরেকজনে বলছে যে লজ্জা পাচ্ছ আরো দেখতে নাকি ভালো লাগছে।
দেখবে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই একটু সবাই একটু ভয় দেখাও তো।
বাউ
বাবা ওইভাবে ভয় দেখাও তো, এইভাবে ভয় দেখায়?
হাই
হ্যাঁ আম্মা তুমি আবার আর একবার সালাম দাও তো।
সালাম
সালাম জোরে বল, আসসালামু
সালাম I
আলাইকুম। হ্যাঁ শুনছেন কি? আবার ওঠেন আম্মা, এদিক তাকা নাই, এদিক তাকান। আপনার চোখ কই? ওই চোখ, ওই চোখ। মাথা কই? ওইটা মাথা। আপনার গাল কই? ওইটা গাল, ওইটা গাল।
না
তোমার ঠোঁট কই? দাঁত কই? হুম, সকালবেলা কিভাবে ব্রাশ করো? ওইভাবে, ওইভাবে,
এইভাবে
ওইভাবে। হুম আম্মা এদিক তাকান, হা করেন তো দেখি। উরি বাবা, সবাই দেখে ফেলছে। আম্মা এই দেখেন, এই এদিক তাকান, আপনি ব্রাশ করেন কিভাবে? আপনি কিভাবে ব্রাশ করেন একটু দেখান তো আবার। ব্রাশ করেন কিভাবে দেখি? সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করেন কিভাবে? ওইভাবে?
বাই
ওই আপনার মজা দেয় কে কে? মজা দেয় কে কে? খাবার দেয় কে কে? মজা খাবার দেয় কে কে? কি করেন আপনি? ফাজিল একটা দুষ্টু। আই ফাজিল। আম্মা যান, সবাইকে একটা সালাম দিয়ে এবার লাইভ থেকে বিদায় নেন।
সালাম।
সালাম, শুধু সালাম। সবাইকে বলো। এই তোমরা কেউ হাসবে না। সবাইকে বলো যে সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকেন।
তে উঠে বলো, ওঠো ওঠো, আর এদিকে তাকাও, সুন্দর করে বলো যে সবাই, বলো সবাই ভালো থাকবেন। বলো
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি।
আমি এখন বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
এ টাকাও আছে না।
আম্মা, তাহলে আমরা এখন লাইভ কেটে দিই নাকি?
হুম হুম হুম।
কেটে দিব? হ্যাঁ, এদিক তাকাও, একটা হাসি দাও তো। হাজির
ফাজি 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 ফাজি।
হাজির।
বড় যায় বাচ্চা, বড় যায় বাচ্চা,
কি বলেন আপনি?
বড় যায় বাচ্চা।
ওগুলো বলে?
খাই।
হ্যাঁ, ওগুলো বলে?
আমি কোথায় ঘুমাই?
তুমি ঘুমাও?
খাই।
আম্মা, আমরা লাইভ কেটে দিচ্ছি, কেটে দিব? হ্যাঁ, এদিক তাকাই বলো।
দেখি। এই এই। এই।